পৃথিবীর বুকের এমন একটা দেশ, যেই দেশের মানুষের জীবন যাযাবরের মতো, যেখানের মানুষ বরফের সঙ্গে বসবাস করে। আদিম যুগের মতো এখনও তারা ঘোড়ার পিঠে চলাচল করে এবং ঈগল দিয়ে শিকার করে। যে দেশের মানুষের ঘরবাড়ির প্রয়োজন হয় না, বছরের পর বছর তারা একটা তাঁবুর ভেতরে কাটিয়ে দেয়। এটা শুধু বরফেরই দেশ নয়, এটা চেঙ্গিস খানের জন্মভূমি। এমন একজন শাসক যিনি একা হাতে গড়ে তুলেছিলেন পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্য। এই দেশের নাম মঙ্গোলিয়া। অদ্ভুত দেশ সিরিজের আজকের পর্বে আপনারা শুনতে চলেছেন মঙ্গোলিয়ার মানুষের জীবনের গল্প। আপনাদের সাথে আছি আমি Subarna Ahamed. মঙ্গোলিয়ার কথা আসলেই সবার আগে মনে আসে চেঙ্গিস খানের কথা, যিনি মঙ্গোলিয়ার জাতির জনক। এক সময় যার নাম শুনলে এশিয়া থেকে ইউরোপ সবাই ভয়ে কাঁপত। এমন একজন শাসক যিনি একা হাতে গড়ে তুলেছিলেন পৃথিবীর সবথেকে বড় সাম্রাজ্য। মঙ্গোলিয়া এশিয়ার কেন্দ্রভাগে অবস্থিত, ঠিক রাশিয়া আর চীনের মাঝখানে। তবে অবাক করা বিষয় হলো, এই বিশাল দেশটির কোনো সমুদ্র নেই, মানে একটা স্থলবিশিষ্ট দেশ। সমুদ্র না থাকলেও তাদের আছে একটা ছোট নৌবাহিনী। এই দেশটিতে আছে পাহাড়, মরুভূমি আর বরফে মোড়ানো প্রান্তর। এই দেশের বেশিরভাগ এলাকা হলো উঁচু মালভূমি, যার ফলে গ্রীষ্মে তাপমাত্রা উঠে যায় চল্লিশ ডিগ্রিতে আর শীতে নেমে আসে মাইনাস চল্লিশ ডিগ্রিতে। অতিরিক্ত ঠান্ডা আর বরফে তাদের জনজীবন বিপর্যস্ত হয়। এখানে এত পরিমাণে বরফ পড়ে যে গবাদি পশুগুলো নিয়ে তারা খুবই দুঃসময় পার করে। শীতকালে বরফের এই মরুভূমিতে এখানকার যাযাবর জাতিরা কাটিয়ে দেয় শুধুমাত্র একটা তাঁবুর ভেতরে। এত বিশাল একটা দেশ, প্রায় ষোলো লাখ বর্গ কিলোমিটার এলাকা, তবুও অবিশ্বাস্যভাবে মঙ্গোলিয়ার জনসংখ্যা মাত্র পঁয়ত্রিশ লাখের মতো, মানে প্রতি বর্গ কিলোমিটারে মানুষের সংখ্যা মাত্র দুইজন। এটাই মঙ্গোলিয়াকে বানিয়েছে পৃথিবীর সর্বনিম্ন জনসংখ্যার ঘনত্ব বিশিষ্ট দেশগুলোর একটি। আরও অদ্ভুত বিষয় হলো, এই পঁয়ত্রিশ লক্ষ মানুষের মধ্যে প্রায় পঞ্চাশ পার্সেন্টের বেশি মানুষ বাস করে এদেশের রাজধানী শহরে, যেটার নাম উলান বাটরে। বাকি মানুষেরা পুরো দেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। শহরের বাইরে গেলে আপনারা ঘন্টার পর ঘন্টা হাঁটলেও মানুষ খুঁজে পাবেন না। মঙ্গোলিয়ার প্রায় তিরিশ পার্সেন্ট মানুষই যাযাবর। তাদের কোনো বসত ভিটা থাকে না। গোল আকৃতির একটা তাঁবুতে তাদের জীবন কাটে। এই তাঁবুই তাদের বর্ষা, বরফ, রোদ থেকে রক্ষা করে। তাদের প্রধান কাজ হচ্ছে গবাদি পশু পালন করা। এই মানুষগুলো গবাদি পশু চড়িয়েই জীবন চালায়। ঘোড়া, ভেড়া, ছাগল, উট আর ইয়াক এক জায়গায় বেশি দিন থাকলে ঘাস শেষ হয়ে যায়, তাই তারা পরিবার সহ অন্য জায়গায় চলে যায়। মঙ্গোলিয়ার মানুষ ঘোড়াকে শুধু একটা প্রাণী নয়, বরং পরিবারের অংশ মনে করে। এখানে অনেক বাচ্চা তিন চার বছর বয়সে ঘোড়ায় উঠতে শিখে যায়। দেশের খোলা প্রান্তরে ঘোড়া ছাড়া চলা যেন কল্পনাই করা যায় না। তারা ঘোড়ার পিঠে চড়ে পশু চড়ায়, যাতায়াত করে, এমনকি ঘোড়ার পিঠেই ঘুরে বেড়ায়।
মঙ্গোলিয়ার পশ্চিমাঞ্চলে বসবাস করে কাজাক সম্প্রদায়। তারা সোনালি ঈগল দিয়ে শিকার করে। এই ঐতিহ্য প্রায় দুই হাজার বছর পুরনো। আর শুধুমাত্র ছেলেরা না, মঙ্গোলিয়াতে মেয়েরাও ঈগল দিয়ে শিকার করে। ঈগলগুলোকে ছোটবেলা থেকেই প্রশিক্ষণ দেওয়া হয়। তারা হাতের উপরে ঈগল নিয়ে খোলা প্রান্তরে ঈগলকে উড়িয়ে দেয়। ঈগল ধরে নিয়ে আসে খরগোশ, শিয়াল বা ছোট হরিণ। তবে তারা একটা ঈগল দিয়ে মাত্র পাঁচ বছরই শিকার করে থাকে। তারপর ঈগলটাকে মুক্ত আকাশে ছেড়ে দেওয়া হয়। এই দেশে প্রতি বছর হয় গোল্ডেন ঈগল ফেস্টিভ্যাল, যেখানে দেশের সেরা ঈগল ও শিকারীরা প্রতিযোগিতা করে। এই ফেস্টিভ্যাল দেখতে প্রতি বছর অনেক মানুষই মঙ্গোলিয়াতে যান। এখন বলছি মঙ্গোলিয়ার মানুষের খাবার দাবারের কথা। এরা প্রচুর পরিমাণে মাংস খায়, বিশেষ করে ভেড়া, গরু এবং উটের মাংস। মঙ্গোলিয়ানরা চায়ে চিনি নয়, বরং লবণ ব্যবহার করে। এই চায়ের নাম সুতে চাই। এই চা তৈরি করতে দুধ, পানি, চা এবং লবণ ব্যবহার করা হয়। এই চা তারা মাখন মিশিয়ে খায়। প্রচণ্ড শীতে এই চা তাদের গরম রাখে। বুজ নামের একটা মাংস ভর্তি মোমো তাদের খুবই প্রিয় খাবার। আইরাগ নামের ঘোড়ার দুধ থেকে তৈরি একটা পানীয় তারা বেশ পছন্দ করে। মঙ্গোলিয়ানরা তাদের ব্যবহারের টুপি, জুতা সবকিছুই পশুর চামড়া দিয়ে তৈরি করে থাকে। মঙ্গোলিয়াকে বলা হয় নীল আকাশের দেশ, কারণ বছরের প্রায় তিনশো দিনই আকাশ থাকে একদম ঝকঝকে পরিষ্কার, যেন ছবির মতো সুন্দর নীল আকাশ। আকাশ দেখলে মনে হবে যেন হাত বাড়ালেই ছোঁয়া যাবে। এদেশের প্রকৃতি সত্যি খুবই নিখুঁত। একদিকে আছে গোবি মরুভূমি, অন্যদিকে বরফে ঢাকা পাহাড়, আছে শান্ত লেক আর বড় বড় খোলা প্রান্তর, যেখানে মানুষ কম কিন্তু প্রকৃতি বিস্ময়করভাবে জীবন্ত। প্রতি বছর হাজার হাজার পর্যটক এখানে ঘুরতে আসে। তারা ঘোড়ায় চড়ে যাযাবরদের জীবন দেখে। কেউ আবার আসে ঈগল উৎসব দেখতে, আর কেউ কেউ তো নিঃশব্দ প্রকৃতির মাঝে হারিয়ে যায়। শহরের কোনো কোলাহল নেই, কোনো ব্যস্ততা নেই, শুধু এক নীল আকাশ আর নীরবতা। এখানের আবহাওয়া কঠোর হওয়ার পরও হাজার হাজার বছর ধরে মঙ্গোলিয়ানরা টিকে আছে। তারা টিকিয়ে রেখেছে তাদের ঐতিহ্য, তাদের ইতিহাস। তারা ভালোবাসে তাদের যাযাবর জীবনকে। তো এই ছিল অদ্ভুত দেশ সিরিজের আজকের পর্ব। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এই রকম আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আমি Subarna Ahamed, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।